তুমি কেমন জালিমি ছিলে আমার বাংলাদেশের বুকে হাজারা নিয়ে আমি কেন মরেছি দুছে তুমি কেমন সই তুমি কেমন সই আমার বাংলাদেশের বুকে ষোলো বছরে পরে আমি কেন মরেছি তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন আমি বলবো এসই রা কি করে নাই শুনেন দুই হাজার ছয় সালে আঠাশ রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন শুরু থেকে কুনি হাসিনার কাহিনী শুনেন পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন তুমি কেমন জালিম তুমি কেমন জালিমি ছিলে আমার বাংলাদেশের বুকে আমি কেন মরেছি তুকে তুমি কেমন তেরো সালে হেফাজতে ইসলামের উপর ফায়ার করে তিন্দুর ছেলে বিশ্বজিত শিবির করে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দুয়েটে ছাত্র নাকি শিবির করার পর আধে দুয়েটে ছাত্র নাকি শিবির করার পর আধে শহীদ হলো আমার ভাই আবরার পাহাড় তুমি কেমন জালিম তুমি কেমন আমার বাংলাদেশের বুঝে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দু তুমি কেমন জালিম সাজানো ষড়যন্ত্র যন্ত্র মিথ্যা ত্রাই আমার নেতাদেরকে কেন ফাঁসিতে শুনালে গুম করে বছরকে বছর নিয়ে রাখা নাম আইনা ঘর সাইডিকে হাসপাতালে পাতালে নাম করে সাইদিকে অক্ষ পাতালে সিকিৎসা নাম করে ফোপটা করে মরণ পুশ পুষ্করে তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের আমি কেন মরেছি তুমি কেমন জালিম আল মাহাপিদ বাধা নিষেধ ছিলে অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে কত আলমে বছর কে বছর আমার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগার তুমি কেমন জালিম জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতাই ছিল ষোলো বছর ধরে সাদা বাজি করে আলো কথা বলে কোটি কোটি দেশের টাকা বিদেশ গেল শুধু তোদের উন্নয়ন দুর্নীতিতে আমার দেশ হয়ে এসেছেন তুমি কেমন জালিম চিলেই আমার বাংলাদেশের বুঝে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সইরা এই দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসনে সেই গুলিতে শহীদ হলো হাজারো ছাত্রগণ সেই গুলিতে শহীদ হলো হুশিয়ার সাতকালিয়ার মানুষ আজ আছে হুশিয়ার এই দেশে আর ঠাই পাবে না জালিম হুশিযার তুমি কেমন জালিম তুমি কেমনে জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুখে 16 বছরে ধরে আমি কেন মরেছি দুখে ইসেমতি কুল এসপসিং সোসাইটির কত সুন্দর আয়োজন দিন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন এইয়ালাকাই গান্ধা জনা রাসর চলতে দিব না দিবেন এইয়ালাকাই মদ জোহা রাসর চলতে দিব না স্পোর্টিং সোসাইটি সদস্যদের ঘোষণা মফিজুর রহমান আল আল্হারি বয়ামা কোন রাখিবেন সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন থাকবেন চার পালিয়ে যায় আমরা কিন্তু পালাই না পালাবো হুজুরের বয়ান শুনলে পাব দিনের নিশানা যদি আমরা আমল করি জান্নাত মোদের ঠিকানা আসসালামু আলাইকুম